যে যেখান থেকে পারেন সবাই দ্রুত ঝটপট করে যুক্ত হয়ে যায় আজকে লাইভে। সবাই ঝটপট করে যুক্ত হয়ে যায় আজকে লাইভে। চলে আসলাম আমি। সবাই সবাই উড়াধুরা কমেন্ট হবে। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছি সবাই একটু দ্রুত ঝটপট করে যুক্ত হয়ে যায় আজকে লাইভে। সবাই একটু দ্রুত ঝটপট করে যুক্ত হয়ে যায়। আমি ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না। খুব দ্রুতই আমি আবার ইউটিউবে নিয়মিত কাজ করব ইনশাআল্লাহ। এই নিউজটি দেওয়ার জন্যই আজকে আমি লাইভে চলে আসি। যারা যারা আমার ভিডিও, লং ভিডিও এবং শর্ট ভিডিও দেখে থাকেন সবার জন্যই একটি নিউজ দেওয়ার জন্য লাইভে আসলাম। পরবর্তীতে যারা আমার এই লাইভটি দেখবেন আমার এই নিউজটি সবাই জানতে পারবেন। আমি এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব, লং ভিডিও এবং শর্ট ভিডিও একসাথে। তো সবাই আমার এই নিউজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে অন্যরাও জানতে পারে। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো একদিন। আজকের মতো এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Gaining knowledge with Romjan YouTube চ্যানেলের পাশে থাকবেন। সকলের সহযোগিতা কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।